সাল থেকে আটচল্লিশ সাল থেকে আমাদের শোষণ শুরু হয়েছে। আটচল্লিশ সাল থেকে যে আমাদের শোষণ শুরু হয়েছিল, এই তাড়াতাড়ি এসো, তখন থেকে আমাদের বুকে কিন্তু গুলি চলছে। এই পাকিস্তানেরা আমাদের এই যে গুলি চালাইছে, দেখো এই গুলির চিহ্ন এগুলো, ঠিক আছে? এই যে যেগুলো সব দেখছো এগুলো সব হলো গুলির চিহ্ন। মানে আমাদের আটচল্লিশ সাল থেকে এখানে শুরু হলো আমাদের নির্যাতন পাকিস্তানদের, ঠিক আছে? দেখো গুলি, দেখো এদিকে, এই যে গুলির চিহ্ন এগুলো প্রতীকী, সবই কিন্তু প্রতীকী। এই এক বছর করে আমরা গেছে, আর এক একটা পেশে যে গুলির চিহ্ন কিন্তু কয়জন করে মারছে তার হলো চিহ্ন আছে। যত দিন গেছে তেইশ বছর ধরে আমাদেরকে গুলি করে বুকে রক্ত নিচ্ছে, আর তার সাথে সাথে আমাদের শাসন শোষণ করছে, ঠিক আছে? তো প্রত্যেকটাতে দেখো তো ইয়ে আছে, এই চিহ্নগুলোর প্রতীক হলো আমাদের যে বুকে গুলি চালাইছে তার ইয়ে, ঠিক আছে? এই ছবি দাও তো, পিক টিক নাও, প্রত্যেকটাতে কিন্তু আমাদের আছে, ঠিক আছে?
জি স্যার।
এই যেতে যেতে আমাদের কিন্তু প্রতি বছরে আমাদের শাসন শোষণের চরম পর্যায়ে আমরা গেছি, ঠিক আছে? সর্বশেষ আমাদের যাবো যখন, এখানে সবাই একটা সেভ নাও, এখানে ছবি নাও, দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, এই এডওয়ার্ড কলেজের যারা আছে সব দাঁড়াও, একটু বড় করে নাও, তোমাদের হলে ইয়েতে আসবে। এই তাদের আসেন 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 তুলো ভাই, আসো আসো আসো,
ম্যাম সামনে যান।
আসছি আসছি, তুমি পরে তোলো, ইয়ে হলে তারপর বের হয়ে যাবে।
আপনারা আসেন দুলো ভাই আসেন, দুজনাই চলে আসেন। না না আপনারা আসেন, এই দেব ওখানে আসেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি নাও তাড়াতাড়ি,
এবার আঙ্কেলদের সঙ্গে তোলো, আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আসেন আসেন, এই পিছনে আসেন।
না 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 না,
এই ছবি আসছে তো,
হ্যাঁ না ঠিক আছে,
একজন আছে সামনে বসে বসে বসে, এই মেয়েরা বসে পড়তো।
বসবা একটু বসো তাহলে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ নাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
আরো ময়লার জিনিস আছে,
তুমি বসবা।
হয়েছে হয়েছে,
হয়েছে? আচ্ছা স্যার, স্যার আপনি শুরু করেন।
ঠিক আছে। তাহলে ওখানে আমরা এগারোটা সেক্টরে এগারোটা ধাপ, এখানে তেইশটা আমি বলি, এখানে তিরিশ লক্ষ আমাদের মাথার খুলি, ওখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কবি, সাংবাদিক যত মারা গেছে তার প্রতীক হয়েছে সামনে একটা বুদ্ধিজীবী।
জি স্যার।
আর এখানে তেইশ বছরের শাসন শোষণ, তেইশ বছরের শাসন শোষণের তেইশটা স্তম্ভ, প্রতিটা স্তম্ভ দেখো গুলির চিহ্ন আছে। আটচল্লিশ সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার পরে আটচল্লিশ সাল থেকে আমাদের বুকে গুলিবিদ্ধ হওয়া শুরু হয়েছে। প্রত্যেকটাতে দেখো গুলি, যত আমাদের দিন গেছে গুলির সংখ্যা বাড়ছে। সব শেষে আসো, সংক্ষেপে আমি বলি, দেখো প্রত্যেকটা ইয়ারে কিন্তু গুলি গুলি হয়েছে। তেইশ বছর ধরে আমাদের বুকে রক্ত নিয়েছে।
উনসত্তরে গণ অভ্যুত্থান, সত্তরের স্বাধীনতা যুদ্ধ, ওখানে ঝাঁঝরা করে ফেলছে আমাদের। দেখো ওখানে যতগুলি চিহ্ন আছে এটা কিন্তু আর কোনোটাতে এত পাবা না। এইটা হলো আমাদের লাস্ট উনিশশো একাত্তর সাল স্বাধীনতা যুদ্ধ, তারপর আমাদের স্বাধীনতা, ঠিক আছে? ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমাদের তেইশ বছরের শাসন শোষণ, এগারোটা সেক্টর, তিরিশ লক্ষ মা বোনের মাথা, আমাদের বুদ্ধিজীবী হত্যা দিবস এবং এই তেইশটা স্তম্ভ তেইশ বছরের শাসন শোষণ। ক্লিয়ার?
তিরিশ লক্ষ মাথা কোনগুলো?
হ্যাঁ, এই লাল লালটা আমাদের স্বাধীনতার প্রতীক।
এইগুলো?
এখানে আমাদের রক্ত যে আমাদের, সেটা হলো স্বাধীনতার প্রতীক, ঠিক আছে? এখানে হলো আমাদের স্বাধীনতার প্রতীক যে আমাদের লাল সবুজ যেটা আবার বলে, এই রক্ত এখানে ঢেলে গেছে, সেই লাল রক্ত, লাল আমাদের যে পতাকার যেটা ইয়ে ওটাই, এইগুলো তো মোজাইক দিয়ে পরে ডিজাইন করছে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন ওইদিকে যাবেন দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ, জুতা জুতা পাইতে যাই।
ওই যে ওই ভুল জায়গাতে চলো। হ্যাঁ এখন।